বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে আমরা জানব ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর শিল্প কারখানার জন্য যে বইটি সেটা কিভাবে লিখতে হয় সে সম্পর্কে। তো এই সম্পর্কে যদিও আমরা আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো আমি আবার একটু রিক্যাপ করে এবং সামনে চলে যাব। প্রাথমিক অবস্থা আপনাদের বইটি এরকম থাকবে। হ্যাঁ, সর্বপ্রথম আপনাদের যে কারিগরি যে শিক্ষা বোর্ড আছে সেই কারিগরি শিক্ষা বোর্ডের যে লোগোটা সেটি থাকবে, এবং যেহেতু আমরা শিল্প কারখানার জন্য আলোচনা করতেছি সেহেতু এই বইটিতে দেখে নেবেন যে এরকম শিল্প কারখানার জন্য এরকম লেখা থাকবে। দেন আপনাদের এখানে যে প্রশিক্ষার্থীর নাম, অর্থাৎ আপনাদের নিজের নাম, শিক্ষাক্রম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, শিক্ষাবর্ষ এবং শিক্ষায়তন, এগুলো আপনারা নিজেদের জানা তো আপনারা নিজেরাই নিজেদের মতো পূরণ করবেন। নেক্সট আবার পরিচিতি আছে, সেখানেও এই একই রকম আছে, জাস্ট দুই তিনটা জিনিস আলাদা আছে। যেমন দেখেন প্রশিক্ষণ আরম্ভের তারিখ, যেমন আমাদের প্রতিষ্ঠানে আমরা আরম্ভ করেছিলাম দুই নয় দুই হাজার পঁচিশ, সমাপ্তি হবে পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো এরকম আর কি, যাদের অন্য যারা প্রতিষ্ঠানে আপনারা ট্রেনিং নিয়েছেন সেই প্রতিষ্ঠানে আপনাদের শুরুর তারিখ এবং সমাপ্তির তারিখ এখানে লিখে দেবেন। এরপরে প্রশিক্ষণ সংস্থার অনুমোদন পত্রের নাম্বার ও তারিখ, মানে যে প্রতিষ্ঠানে আপনারা ট্রেনিং নিচ্ছেন সেই প্রতিষ্ঠানে একটা অনুমোদন পত্র থাকে, ঠিক আছে, মানে লাইসেন্স থাকে আর কি, সেই নাম্বার এবং তারিখ এখানে লিখে দেবেন, মানে ওটা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এরপর হচ্ছে প্রশিক্ষণ সংস্থা, মানে যেখানে প্রশিক্ষণ নিচ্ছেন তার নাম আর কি, যেমন আমাদের ইউনিভার্সাল ইঞ্জিনিয়ারিং। এরপর হচ্ছে প্রশিক্ষণ সংস্থা কর্তৃক মনোনীত প্রশিক্ষকের নাম, এখানে যে প্রতিষ্ঠানে আপনি নিচ্ছেন অর্থাৎ ইউনিভার্সাল ইঞ্জিনিয়ারিং এ আপনার কোন শিক্ষক আপনাকে ট্রেনিং করতেছে বা আপনার কোন শিক্ষকের আন্ডারে আছেন সে শিক্ষকের নাম এবং পদবি দিবেন। এরপর শিক্ষায়তন কর্তৃক মনোনীত শিক্ষকের নাম, অর্থাৎ আপনি যে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ওই পলিটেকনিকের যে শিক্ষকের আন্ডারে আপনাকে পাঠানো হয়েছে সেই শিক্ষকের নাম এবং তার পদবি লিখবেন। এরপরে আসি মেইন বিষয়ে, অর্থাৎ এই উপরের বিষয়গুলো আপনাদের কনফিউশন থাকে তাহলে অবশ্যই আপনারা নিজ নিজ যে প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠান আপনারা ট্রেনিং নিচ্ছেন সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করে দেন ওটা পূরণ করবেন। এখন আসি নিচের বিষয়গুলো, আমাদের এটা আমি তৈরি করছি Civil engineering ডিপার্টমেন্টের জন্য। তো আমাদের প্রতিষ্ঠানে যারা ট্রেনিং নিয়েছেন তাদের জন্য আমরা যে সমস্ত কাজ করিয়েছি এবং যে সমস্ত লেকচার প্রদান করেছি তার উপর ভিত্তি করে এটা তৈরি করা, এবং অন্যান্য প্রতিষ্ঠানে যারা আছেন তাদের একটু অন্যরকম হবে, তারা সেই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে এই বিষয়গুলো নিয়ে নেবেন। তো এটার জন্য প্রথমত আমরা কি করছিলাম, আমরা একটা লেকচার ইন্ডেক্স আপনাকে দিয়েছিলাম, ঠিক আছে? সেই লেকচার ইন্ডেক্স থেকে আপনারা চাইলে প্রথম দিকে এগুলো পূরণ করে রাখতে পারেন, এই এই টেবিলটা। তো আমরা যদি একটু লেকচার ইন্ডেক্সটা দেখে আসি, দেখেন এই হলো লেকচার ইন্ডেক্স, এখানে ডেট সহকারে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা সম্পর্কে একটু যদি আমি একটু ওভারভিউ করি, তাহলে দেখেন প্রথম দিন আমাদের ক্লাস শুরুর ডেট দেখেন দুই নয়, এবং শেষ প্রথম দিন আলোচনা হয়েছে Civil engineering সম্পর্কে জাস্ট ধারণা দেওয়া হয়েছে, কারণ সেদিন মানে ওরিয়েন্টেশন ক্লাস ছিল যার জন্য। তো এরপরে আপনাদের ধারাবাহিকভাবে দেখেন ডেট ওয়াইজ ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে এবং এরপরে দেখুন সাইট যখন নিয়ে যাওয়া হবে সেই ডেট অনুসারে কিন্তু সাইটের আমার লেখা আছে এখানে যে সাইট এবং কি কাজ হবে ওখানে, যে কি করছি আমরা সেই সম্পর্কে আমাদের এখানে লেখানো আছে। এবং আমাদের এইখানে একটা ভাইবা হবে একুশ এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ একুশ তারিখ আপনাদের আনঅফিসিয়ালি হিসাবে শেষ হবে, বাট পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের এই ট্রেনিংয়ের কার্যক্রম থাকবে। কারণ অনেকে আছে যে ভাইবা দেওয়ার পর আবার অনেক সমস্যার সমাধান সমস্যায় পড়তে পারে, সেক্ষেত্রে আপনারা সে যোগাযোগ করবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এক্সট্রা, ভাইবা দেওয়ার পরেও যদি আপনাদের এক্সট্রা কোনো কিছু জানার থাকে বা আপনারা কাগজপাতি অনেকে এখনো জমা দেন নাই, যেমন আমাদের সার্টিফিকেট তৈরি করতে গেলে যে সমস্ত কাগজপাতি প্রয়োজন আমরা আপনাদের কাছে চেয়েছিলাম, তারা এখনো যারা দেন নাই অবশ্যই দিবেন। এরকম বিভিন্ন যেগুলো আর কি কাজ থাকে সেগুলো সমাধানের জন্য আমরা জাস্ট ডেটটাকে একটু এক্সটেন্ড করে রাখছি যে আমাদের পঁচিশ এগারোতে আমাদের শেষ করব, ঠিক আছে? তাছাড়া এমনিতে আমাদের শেষ হবে একুশ এগারোতে, অর্থাৎ একুশে নভেম্বর। এই হলো আমাদের ক্লাস ইন্ডেক্স। এখানে যদিও বলা আছে প্রয়োজনীয় লেকচার সংখ্যা বাড়তে পারে, ঠিক আছে, কারণবশত নোটিশ চেঞ্জ হতে পারে, অর্থাৎ আমাদের এই যে যে ক্লাসের ডেট দেওয়া আছে এটা একটু এদিক সেদিকও হতে পারে, চেঞ্জ হতে পারে, এটা জাস্ট এখানে বলা হয়েছে। এখন আসি আমাদের এই সূচিপত্রে। সূচিপত্রে আমরা দেখলাম যে এগুলো ইন্ডেক্স আর কি, সেই ইন্ডেক্সগুলো এখানে ইন্ডেক্স অনুসারে আমাদের যে ওগুলো উঠাই দিয়ে রাখবো, ঠিক আছে। দেন আপনারা দেখেন যে এখানে যে পৃষ্ঠার কথা বলা হয়েছে, পৃষ্ঠা নাম্বার, মানে এই পৃষ্ঠাটা কোথায় পাবেন, নিচের দিকে গেলে দেখবেন যে পৃষ্ঠা দেওয়া আছে। একটু আগে যেটা আপনি দেখছেন যে ডেট ওয়াইজ, সেটা এই যে এখানে ডেটটা দিবেন, দেওয়ার পরে প্রথম ডেটে যেটা সম্পর্কে আলোচনা আছে সেটা এখানে লিখবেন। বিভাগ তো আপনাদের এখানে মেন বিভাগ আছে সিভিল, এবং এরপরে সিভিলে যেহেতু অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করা হয়নি সেহেতু আপনারা এখানে আর অন্য কিছু লিখবেন না, এক নম্বর দুই নম্বর কোনো কিছু লেখার দরকার নাই।
এখানে প্রয়োজনীয় যন্ত্রপাতি, সরঞ্জাম, খাতা কলম লাগছিল, আর আপনারা জাস্ট এই সম্পর্কে ধারণা পেয়েছেন সেটা জাস্ট মন্তব্যে লিখে দিবেন। এরপরে নেক্সট যে আলোচনা হয়েছে estimate সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যার কারণে এখানে দেখেন যে সিভিলের পাশাপাশি যে estimate এর কথাটা আমাদের নিয়ে আসছে আমরা, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা এই যে ডেট ওয়াইজ আপনারা চাইলে যখন আপনারা ইন্ডেক্সটা পাবেন তখনই, অর্থাৎ ক্লাস রুটিনটা যখন পাবেন তখনই আপনারা এখানে এগুলো সব কিছু দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এই ডেট ওয়াইজ দিয়ে রাখতে পারেন। এরপরে যখন আপনারা ক্লাস করবেন তখন তো এই বইটা নিয়ে আসবেন, তখন আপনাদের যে মন্তব্য বিষয়টা আপনাদের যদি লিখতে অসুবিধা হয় তাহলে কোর্স টিচার যিনি আছেন তার কাছ থেকে একটু জেনে নিয়ে এটা পূরণ করবেন, ঠিক আছে? এভাবে আপনাদের দেখেন যে আপনাদের ইন্ডেক্স পাওয়ার পরে আপনারা এটা কিন্তু সম্পূর্ণ একদম এটা ফুল করতে পারবেন এই যে এই লেখাগুলো, ঠিক আছে? দেখেন আমাদের একদম শেষে ছিল অটোক্যাড, দেখেন এই যে একদম শেষে এটা ছিল অটোক্যাড ফাইল, দেন হচ্ছে অটোক্যাড ফাইলে থাকবে আমাদের প্ল্যান, লেআউট, সেকশন এটসেট্রা। এটা সম্পর্কে ধারণা অর্জন, এটা জাস্ট আমরা এমনিতে দেখাই দেব, যার জন্য আমরা এটা রাখছি আর কি। এটা আপনারা যেহেতু এই বিষয়ে অটোক্যাড বিষয়ের উপর আপনারা কেউ ট্রেন করেন নাই, আপনারা কেউ চয়েস দেন নাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা প্রপারলি জানতে পারবেন না। আমরা আমরা প্ল্যানটা কীভাবে করছি না করছি এটা কিন্তু আপনাদের শেখাবো না, কিন্তু এটা জাস্ট দেখাবো, ঠিক আছে? কারণ এই যে প্ল্যান, লেআউট, সেকশন এগুলো আবার ফিল্ডে কাজে লাগে, এজন্য আর কি আমরা দেখাবো। বা আপনার ফিল্ডে যা যেটা দেখছেন সেই অনুসারে আপনাদের অটোক্যাড ফাইলটা আছে কিনা সেটা আর কি জাস্ট চেক করাবো, এই জন্যই ওটা রাখছি। দেন আপনারা দেখেন যে আপনাদের লেখা শেষ হলে এগুলো জাস্ট ফাঁকায় পড়ে থাকবে। এরপরে আপনারা চলে যাবেন নেক্সট স্টেপে। দেখেন এগুলো কিন্তু যে আগের সবগুলো এগুলো আর কি, আপনাদের যদি আরো বেশি লেখার থাকে আপনি লিখতে পারেন, লেখার না থাকলে তার করার কিছু নাই। সেক্ষেত্রে আপনারা সামনে আগাবেন। দেখেন যেমন ত্রিশ পেজে আসার পরে আপনারা পাবেন প্রতিবেদন, ঠিক আছে? এই প্রতিবেদনে আপনারা এখানে কাজের মূল্যায়ন সম্পর্কে আলোচনা থাকবে। প্রতিবেদনের এই যে এই পেজটাতে হয়তোবা আপনাদের জাস্ট ঠিকানা থাকবে আর কি, অর্থাৎ প্রতিষ্ঠানের ঠিকানা, তারপরে আপনার ইমেল টেল এই জাতীয় কোনো কিছু থাকবে। তো আমি এখানে এটা ইনক্লুড করি নাই, কারণ এটা ওই প্রাথমিক আলোচনার মতো, যার জন্য আমি ইনক্লুড করি নাই। এরপরে যেটা থাকবে এখানে হচ্ছে যে এই পেজটাতে থাকবে কাজের মূল্যায়ন, অর্থাৎ আপনি যে কাজ করছেন, আপনি যে ক্লাসে প্রেজেন্ট ছিলেন সেক্ষেত্রে এখানে প্রেজেন্টের একটা মার্ক থাকে। দেন আপনি প্রতিনিয়ত যে কাজগুলো করলেন ক্লাসে আসার পর সেটা একটা মার্কিং থাকে। আপনি যখন সাইটে যাচ্ছেন প্রতিনিয়ত সেই সাইটের একটা মার্কিং থাকবে। এরপরে সাইট থেকে আপনি যেটা মানে শিখে আসছেন সেটার উপর কিছু মূল্যায়ন পরীক্ষা আমরা নেব। আমরা ওই ইন্ডেক্সে দেখাই দিচ্ছি যে আমাদের পরীক্ষা হবে টোটাল তিনটা, তো সেই পরীক্ষার উপর বেস করে কিছু মার্কিং থাকবে। এভাবে আর কি বিভিন্ন বিষয়ের উপর মার্কিং থাকবে, ঠিক আছে? সেটা অনুসারে আমাদের টোটাল মার্কটা আসবে। দেন এখানে আপনারা পাবেন কৃতজ্ঞতা জ্ঞাপন।
অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে ট্রেনিং নিছেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে পজিটিভ কিছু ওভারভিউ দিয়ে আপনাকে কিছু এখানে লিখতে হবে যে আমি এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু শিখতে পাইছি, প্র্যাকটিক্যাল জিনিস দেখতে পাইছি, তারপরে হচ্ছে যে প্র্যাকটিক্যাল আপনি যা যা শিখছেন সেই সম্পর্কে একটু এখানে আলোচনা করে জাস্ট আর কি কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, ঠিক আছে? এই দেন হচ্ছে প্রশিক্ষণের উদ্দেশ্য। আপনি যে এখানে প্রশিক্ষণ নিতে আসছেন আপনার উদ্দেশ্যটা কি, আপনি প্রশিক্ষণ এটা নিচ্ছেন কেন, ঠিক আছে? মানে অনেকে তো প্রশিক্ষণ মানে এভাবে আসে না বা নেয় না, ঠিক আছে? বা নিলেও মানে অন্যান্য প্রতিষ্ঠানে নিছে। বিশেষ করে আপনি এই প্রতিষ্ঠানে আসছেন, এইখানে একটা নির্দিষ্ট একটা ক্যাটাগরিতে আসছেন। যেমন আপনারা বেশিরভাগই যেমন estimate এর উপর প্রশিক্ষণটা নিচ্ছেন এবং কনস্ট্রাকশন সাইটে যে ভিজিটের বিষয়টা প্র্যাকটিক্যাল নলেজ সেটার উপর নিচ্ছেন আর কি। তাহলে আপনাদের এটার উদ্দেশ্য কি? অনেকে আছে না সফটওয়্যারের উপর নিছে, তার একটা উদ্দেশ্য আছে, আপনারা এটা নিছেন তার উদ্দেশ্যটা কি সেটা একটু এখানে ব্যাখ্যা করবেন, বা যে যেটা নিছেন সেই অনুসারে সেটা ব্যাখ্যা করবেন। এরপরে দেখেন এখানে কাজের বিবরণ সারসংক্ষেপ, হ্যাঁ, এটা একটু ভালো মতো পূরণ করতে হবে আপনাদেরকে। দেখেন শাখা হচ্ছে সিভিল, সিভিলের ভিতরে আপনি কি কাজ করেছেন, যেমন দুই সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর Civil engineering estimate এবং বিভিন্ন প্রকার বিম সম্পর্কে ধারণা দিয়েছেন। কে দিয়েছেন? শিক্ষক হিসাবে ছিলেন হচ্ছে মোহাম্মদ মামুনুর রশিদ। আপনারা এখানে চাইলে জনাব লিখতে পারেন বা ইনি যেহেতু ইঞ্জিনিয়ার সামনে ইঞ্জিনিয়ার দিতে পারেন, ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ। হ্যাঁ, পদবি হচ্ছে এখানকার ইনস্ট্রাক্টর। ওকে, তো এখানে দেখেন যখন আপনি এখানে Civil engineering সম্পর্কে ধারণা পাইছেন, তাহলে আবার এই যে estimate বিমের প্রকার, তাহলে এখানে estimate এবং Design সেকশন সম্পর্কে আলোচনা করা হয়েছে। মানে এই যে আলোচনাটা এটা estimate এবং ডিজাইনের অংশে পড়ে, যার জন্য আপনারা এখানে শাখার বেসিসে এখানে দিতে পারেন যে estimate এবং Design সেকশন, ঠিক আছে? এরপরে এটা ওই একই রকম, এই জন্য আমি জাস্ট এটা এখানে লিখছি, আপনারা এই সব জায়গায় লিখতে পারেন। তো এখানে যখন আপনি ধারণা পাইছেন Civil engineering সম্পর্কে, estimate সম্পর্কে, বিম সম্পর্কে, সেই সম্পর্কে একটু নিচে দুই একটা কথা লিখতে পারেন। যেমন আপনি ধরেন যে estimate সম্পর্কে কি ধারণা পাইছেন সেটা সম্পর্কে দুই একটা ওয়ার্ড লিখলেন। বিম সম্পর্কে কি ধারণা পাইছেন যে বিম পাঁচ প্রকার, সাধারণভাবে স্থাপিত বিম, ক্যান্টিলিভার বিম এক্সেট্রা, এরকম যে পাঁচ প্রকার পাইছেন এটা জাস্ট বললেন যে বিম পাঁচ প্রকার সম্পর্কে আমার ধারণা পাইছি, এরকম একটু জাস্ট লিখে, মানে এটা তো লিখতে হবে তাই না, এটা তো ফাঁকা এভাবে লিখলে তো পুরোটা ফাঁকা থাকতেছে, যার জন্য একটু একটু করে লিখে যাবেন। নেক্সট এরকমই পরেরটার ক্ষেত্রে এরকম কলাম সম্পর্কে আপনি পাইছেন, এখানে লিখবেন যে কলাম সাধারণত দুই ধরনের হয়ে থাকে, লং কলাম, শর্ট কলাম, এভাবে আর কি আপনারা লিখবেন। তো এটা সম্পর্কে আপনার আলোচনা করছে হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম, ইঞ্জিনিয়ার ইনস্ট্রাক্টর, অর্থাৎ এখানে আপনি চাইলে ইঞ্জিনিয়ার লিখতে পারেন, ইনি যেহেতু ইঞ্জিনিয়ার, অথবা যেমনি লেখা আছে এমনি লিখলে অসুবিধা নেই। এরপরে দেখেন আবার estimate এবং কনস্ট্রাকশন সেকশনের কাজ পাইছে, সেটা হচ্ছে মাটি কাটার কাজ। আমরা যখন মাটি কাটবো গিয়ে, তো মাটি কাটার আগে কি করতে হবে, estimate করতে হবে।
এখানে কতটুকু মাটি খনন করতে হবে, কতজন শ্রমিক লাগবে, কত টাকা দিতে হবে, তাই না? তো এটা পড়লো কি estimate এর উপর। এবং এটা সরাসরি যখন আপনি আপনার সাইটে নিয়ে যাওয়া হবে, আপনি ওখানে দেখবেন বা সাইটে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে দেখছেন যে ওখানে কিভাবে মাটি কাটতেছে বা কারা কারা কিভাবে কি কিরকম করতেছে, ঢালটা কিরকম রাখতেছে। তো এটা হচ্ছে কনস্ট্রাকশন ডাইরেক্ট, হ্যাঁ? তো সেক্ষেত্রে আপনি এখানে লিখতে পারেন estimate এবং হচ্ছে কনস্ট্রাকশন সেকশন। এবং এই ক্লাসটা বা এখানে সাইটে কে গিয়েছিল আপনাদের সাথে, তার নাম এবং তার পদবিটা এখানে দিবেন। এরপরে আসেন পরবর্তীতে আপনারা দেখেন যে ফর্ম ওয়ার্ক এবং ফুটিং এর কাজ, এই সম্পর্কে আলোচনা করেছিলেন যিনি, তার নাম এবং এখানে পদবি দেওয়া আছে। তো আপনারা এখানে ফর্ম এবং ফুটিং সম্পর্কে কিছু লিখবেন এখানে, বুঝছেন? যেমন এখানে ফুটিং সম্পর্কে লিখতে গেলে ফুটিং কত প্রকার, কি কি ধরনের ফুটিং হতে পারে, সেগুলো একটু এখানে বললেন। জাস্ট প্রকার ভেদগুলো লেখার দরকার নেই, জাস্ট বললেন যে এটা এত প্রকার হয়ে থাকে, এই বেসিসে এত প্রকার বেসিসে হবে, এরকম আর কি কিছু একটা লিখলেন, হ্যাঁ? এরপর এই এই একই সিস্টেমে এই এগুলো আপনারা লিখবেন, হ্যাঁ, সুন্দর মতো। এরপরে আপনারা চলে যাবেন সামনের দিকে। দেখেন এটা হচ্ছে একটা বড় অংশ এখানকার, সেটা হচ্ছে কাজের বিস্তারিত বিবরণ। এইখানে আপনার নকশা, ছবি, কাজের ধাপ, কর্মপদ্ধতি সবকিছু কিন্তু এখানে অ্যাড করা লাগতে পারে, হ্যাঁ, এখানে বলছে আর কি, ঠিক আছে। তো আমরা প্রথমে আলোচনা করছি estimate সম্পর্কে, অর্থাৎ আপনাদের এটা আলোচনা করছিল মামুনুর রশিদ স্যার। তো এখানে কি কি বিষয় আলোচনা করেছিল মোটামুটি আমি এখানে এটা ইনক্লুড ট্রাই করছি। আপনাদের যদি আরও এক্সট্রা কোনো কিছু আলোচনা করা হয়ে থাকে তাহলে আপনারা সেটাও এখানে ইনক্লুড করে দেবেন, ঠিক আছে? তো এখানে দেখেন প্রথমত অবস্থা estimate এর বিভিন্ন এককের যে কনভারসেশন আছে সেটা সম্পর্কে, যেমন মিটার থেকে সেন্টিমিটার কত হয়, এইরকম কিছু কনভারসেশন সম্পর্কে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? এরপরে দেখেন এখানে বিভিন্ন ম্যাট্রিক্স ইউনিট ওজন সম্পর্কে আলোচনা করা হয়েছে, মানে একক ওজন আর কি। তো এটা কিন্তু লাগে, হ্যাঁ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। সো এটা সবাই এটা পড়ে ফেলবেন, কারণ এটা আবার ভাইভাতে আপনাদের ধরবে। তো আমাদের এখানে যখন ভাইভা হবে তখন কিন্তু এই বিষয়গুলোর উপর কোশ্চেন করা হবে, বা ভাইভা ছাড়াও এমনিতে যখন কোশ্চেনগুলো হবে এমসিকিউ বা এক কথায় অ্যান্সার যেগুলো হবে, মানে কোশ্চেন যেগুলো হবে সেগুলোতে আবার এগুলো দেওয়া থাকতে পারে। এবং যে এগুলো যেগুলো আছে এখানে দেওয়া সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। আপনাদের estimate এর কাছে সবগুলো ইম্পর্টেন্ট, ডিজাইনের কাছে সব ইম্পর্টেন্ট। সো আপনারা এগুলো সব কিছু একটু দেখবেন আর কি, ঠিক আছে? তো ইটের এখানে মাপ সম্পর্কে দেওয়া আছে, তারপরে ইটের সংখ্যা সম্পর্কে এখানে আলোচনা হয়েছে যে কোন কোন কাজের জন্য কতটি করে ইট প্রয়োজন হয় সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে সিমেন্টের পরিমাণ সম্পর্কে আলোচনা হয়েছে যে এক ব্যাগ সিমেন্ট কত কেজি কত পাউন্ড, এক ঘনমিটার সিমেন্ট কয়টা ব্যাগ প্রয়োজন, ঠিক আছে, এক সিএফটিতে কত ব্যাগ লাগে, এই সমস্ত জিনিস এখানে দেওয়া আছে। তারপরে কাজের অনুপাত দেখেন, জলছাদের কাজের অনুপাত, প্লাস্টারের কাজের অনুপাত, আরসিসি এক্সেট্রা, ঠিক আছে? তো এগুলো পড়ে নেবেন, এগুলো সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, শুধু ইম্পর্টেন্ট না, অনেক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এবার এরপর হচ্ছে কোয়ান্টিটি অফ রড, রডের আসলে বিভিন্ন কাজের জন্য আমরা কতটুকু ধরে থাকি আর কি, সে সম্পর্কে দেওয়া আছে। তবে বিএনবিসি কোড অনুসারে কিন্তু আবার আলাদা, এই জিনিসটা বলে রাখি, বিএনবিসি কোড অনুসারে আলাদা আছে, ঠিক আছে? তো সেইগুলো আপনারা দেখে নেবেন। যেমন এখানে কলামের রডের পরিমাণ এখানে দিচ্ছে এক পার্সেন্ট থেকে আট পার্সেন্ট, এটা হচ্ছে এসিআই কোড অনুসারে। এবার বিএনবিসি অনুসারে আছে এক থেকে ছয় পার্সেন্ট। তো এগুলো একটু আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তারপরে বিমে সাধারণত এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট ইউজ করা হয়, তবে অ্যালাউবল কত, আরও বেশি ইউজ করা যায় কিনা সেগুলো আপনারা একটু কোড অনুসারে দেখে নেবেন। এটা জাস্ট আমরা দিয়েছি যে এটা কার্যক্ষেত্রে আমরা জাস্ট এটা মাথায় রেখে এই কাজগুলো করব, বা আমরা যে কাজটা করছি সেই কাজে এগুলোকে একটু কনসিডার করেই করছি, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাঠামোর জন্য প্রয়োজনীয় কাভারিং, এই যে ওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, প্রায় ভাইবা পরীক্ষায় এগুলো সম্পর্কে কোশ্চেন আসে, ঠিক আছে? এরপরে দেখেন বিভিন্ন প্রকার কাজে একক, ঠিক আছে? এটাও ইম্পর্টেন্ট। আপনি যদি নাই জানেন যে কোন কাজের কোন এককে বের করবো, যেমন মাটি কাটার কাজ, কনক্রিটের কাজ, আরসিসির কাজ, এগুলো মিটার কিউবে বের করতে হয়, অর্থাৎ ঘন মিটার বা ঘন ফুটে বের করতে হয়। তো সেটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি ওই কাজটা আসলে অ্যাকচুয়ালি ভালো মতো বের করতে পারবেন না। আপনার মিটার কিউবে বের করা দরকার, আপনি মিটার স্কোয়ারে বের করে রাখছেন, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এগুলো একটু দেখে নেবেন। এরপরে আসেন যে এখানে আপনারা যে মানে ক্লাস টাসগুলো করছেন, আমাদের এখানে যে ক্লাসগুলো করছেন সেই ক্লাসের উপর প্লাস হচ্ছে আপনারা যে সাইটে গেছেন তার উপর কিছু কোশ্চেন এখানে দেওয়া আছে। তো এই কোশ্চেনটা আপনি এখানে যা যেভাবে আছে সেভাবে হুবহু আগে আপনার খাতায় উঠাবেন। দেন আপনাদের এখানে যে এখানে যেমন চারটা কোশ্চেন করছে, এই চারটা কোশ্চেন আপনি অ্যান্সার করবেন, এখানে সুন্দর মতো অ্যান্সার বের করে দেবেন, ঠিক আছে? এটার উপর আপনারা কিছু মার্ক পাবেন। ওই যে দৈনন্দিন কাজের উপর কিছু মার্ক থাকে, ঠিক আছে, সেটার উপর মার্ক পাবেন। আবার পরীক্ষা যখন নেওয়া হবে সেটার উপরও কিছু মার্ক থাকবে, সেটা আবার আলাদাভাবে মার্ক অ্যাটেন্ড করা হবে। তো এরকম যে আবার একটা কোশ্চেন এখানে দেওয়া আছে, এখানে যা আছে যেভাবে আছে সুন্দর মতো আগে এই কোশ্চেনটা উঠাবেন, ঠিক আছে? উঠিয়ে তারপর আপনি এখানে নিচের দিকে অ্যান্সার করবেন। এই যে আরেকটা কোশ্চেন, এরকম কিছু কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো আপনারা যারা আসলে নিয়মিত ক্লাস করছেন প্লাস যারা নিয়মিত সাইটে গেছেন আমাদের সাথে, তাদের সাথে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে বা তারা এই বিষয়গুলো ইজিলি অ্যান্সার করতে পারবেন। কিন্তু যারা যান নাই, মিস করছেন, তাদের একটু কষ্ট হবে। তারা বন্ধু বান্ধব যারা গিয়েছিল তাদের কাছ থেকে একটু হেল্প নিয়ে এটা করে ফেলবেন।
এরপরে আরো সামনে দেখেন এখানে আরো কিন্তু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো কিছু। এরপরে দেখেন বিবিধ প্রশ্ন, এটা কি? এটা হচ্ছে ছোট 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 কিছু কোশ্চেন এখানে দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাদের লিখতে হবে। এগুলো কিন্তু বিস্তারিত আকারে আলোচনা করা হয়েছে যারা নিয়মিত ক্লাস এবং সাইটে গিয়েছিলেন। এগুলো বিশেষ করে এই, এই টপিকসটা পুরোপুরি সাইটের কিছু ছোট ছোট প্রশ্ন আর কি। তো এগুলোর আবার আপনারা কি করবেন দেখেন, এই যে অর্থাৎ এই পঞ্চাশ পেজ, পঞ্চাশ নং এবং হচ্ছে একান্ন নম্বর যে পেজের এই যে আলোচনাটা বা এই যে কোশ্চেনগুলো, এগুলো আপনি দেখেন এখানে আগে উপসংহার আছে, উপসংহার লিখলেন, ঠিক আছে? মানে আপনি এতদিন ট্রেনিং করলেন তার বেসিসে একটা উপসংহার লিখে ফেলবেন, ঠিক আছে? এটা নিজের ভাষা সুন্দর করে এখানে দিবেন, এখানে ট্রেনিং করার পর আপনি কি কি জানতে পারছেন, উপকার হয়েছে কিনা, ঠিক আছে? মানে কোনো একটা কিছু রচনা লিখতে দিলে যেমন একটা উপসংহার লাগে, ভূমিকা লাগে, ঠিক সেরকম এখানে উপসংহারটা একটু লিখে দিবেন। দেওয়ার পর আপনার উপসংহারের জন্য বেশ কিছু পেজ এখানে রাখা আছে, যদিও বা এত পেজ লিখতে হবে না, এক থেকে দেড় পেজ লিখলেই এনাফ। এরপরে আপনি এই যে দেখুন পরিশিষ্ট অংশ এক, মানে পঞ্চান্ন পেজে পরিশিষ্ট অংশ এক নম্বর পেজ, মানে অবশিষ্ট এক নম্বর পেজ, দুই নম্বর পেজ, এভাবে দেওয়া আছে, ঠিক আছে? তো আপনাদের এই যে পঞ্চাশ এবং একান্ন নম্বর পেজে যে কোশ্চেনগুলো দেখছেন, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো ওখানে গিয়ে করবেন, ঠিক আছে? এই যে কোশ্চেনগুলো, ঠিক আছে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনি এইখানে চাইলে আপনারা এখানে সবকিছু লিখতে পারেন, অথবা এখানে এগুলো না লিখলেও হবে। না লিখে জাস্ট এই যে ধরেন যে জলছাদ, এই জলছাদ, তারপরে জলছাদ কেন ব্যবহার করা হয়, এটা ডাইরেক্ট এখানে গিয়ে লেখা শুরু করবেন, ঠিক আছে? পরিশিষ্ট এক নম্বর থেকে যেখানে পরিশিষ্ট এক যে, সেই এখানে একে এসে এখানে লিখবেন জলছাদ দিয়ে কোলন দিয়ে তারপর জলছাদ সম্পর্কে লিখলেন, জলছাদ কেন ব্যবহার করা হয় সেটা লিখলেন, এভাবে কিছু লিখে লিখে যাবেন, ঠিক আছে? ওকে, তাহলে আজ এ পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।